হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি my new blog. আমার সংসার কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। মাটির চুলা রান্না বসিয়ে দিয়েছি। তো গ্রামে আসলে বেশি আমাকে রান্না করতে হয়। আম্মুদের বাড়িতে রান্না করতেছি, আম্মুদের মেহমান আসবে, যেহেতু রোজা ভেঙেছি, খাওয়া দাওয়া খুব সাবধানতার সহিত খেতে হবে। রান্নার ফাঁকে ফাঁকে আমাদের গাছে অনেক আম ধরেছে, এই আমগুলা পাড়াপাড়ি অনেক আনন্দ করেছি আমরা আমগুলা পাড়তে। তো এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেক বড় বড় আম হয়েছে একটা গাছে। সব গাছের আমগুলাই ছোট, তবে এই গাছটা ছোট, গাছটাতে অনেক আম ধরেছে। তো আম গাছের পাশে আমাদের একটা পাকা কলের দুয়ার আছে, সেখানে আমাদের বাবু খেলাধুলা করতেছে, অনেক মজা করতেছে। আর যেহেতু বন্যা হয়েছে, বন্যার পানিতে আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, কলের পানি বন্ধ হয়ে গিয়েছে, কল নষ্ট হয়ে গিয়েছে, কলের পাকাটা শুকিয়ে গিয়েছে। এখানে বসে আমরা মজা করতেছি। আর এখানে মুরগি রান্না করব, মুরগির জন্য সব ময় মশলা মেখে নিচ্ছি। মুরগিটা হালকা ভেজে রান্না করব, কারণ ফার্মের মুরগি যদি হালকা ভেজে রান্না করে অনেকটাই টেস্ট, অনেকটাই মজা হয়। তো আমি তো আপনারা জানেন বেশিরভাগ সব কিছু ভাজি করে রান্না করি। যদি কখনো শরীর খারাপ থাকে, অশান্তি লাগে, তাহলে কষিয়ে রান্না করে ফেলি। তো আম্মুদের মেহমান আসবে, সেটা হলো আমার বড় ফুফু আসবে আর আমার বেআইনের ছেলে মানে আমার ফুতরা আসবে, এই জন্য পোলাও টোলাও ডিম মানে সব কিছু রান্না করতেছিলাম। তো রান্না করতে করতে গাছের আমও খাচ্ছিলাম, অনেক মজা করতেছিলাম। তো ফুফুদের জন্য নাস্তা নিচ্ছিল আমার বোন, তো ওই নাস্তাগুলো থেকে আমি একটু একটু খেয়েছি। তরমুজটা গরমের মধ্যে রান্না করতেছিলাম, তো আম্মু এসে আমাকে তরমুজটা দিয়েছে খাওয়ার জন্য। তরমুজটা খেতে খেতে আমি রান্না করেছি। আর এই তরমুজটা এত ঠান্ডা ছিল যে রান্না করতে খেতে আমার অনেক ভালো লেগেছে। আর একটা জুস নিয়ে আসছে আমার ফুফু, আসতে অনেক কিছু নিয়ে আসছে, তো আমি রান্না করতে একটু জুসটা খেয়েছি, জুসটা খেতে আমার অনেক ভালো লেগেছে। আর আমি গরমের মধ্যে একটু জুস, লিকুইড শরবত এগুলো খেতেই বেশি পছন্দ করি। তো যাই হোক, আমার রান্নাগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে বলবেন। আমি সবসময় আপনাদের সাথে আমার রান্নাবান্নাগুলো শেয়ার করি, কারণ আপনাদের সাথে শেয়ার না করলে আমার একদম ভালো লাগে না। তো আমি তো এমনিতেই রান্না করতে পছন্দ করি, যেখানেই যাই না কেন সবচাইতে বেশি আমি রান্নার কাজেই ঢুকে যাই, রান্না করতে আমার বেশি বেশি ভালো লাগে। তো সেখানে আমি যেখানে যাই সেখানে বেশি বেশি করে রান্না করি। তো আমার রান্না খেতে সবাই পছন্দ করে, আমার রান্না খেতে সবাই ভালো ভালোবাসে। তো যার কারণে আমাকে রান্নার কাজে বেশি ব্যস্ত থাকতে হয়। এই যে মেহমানের জন্য নাস্তা নিচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি।
এই গরমে বেশি বেশি লিকুইড খেতে হবে, শরবত খেতে হবে। তরমুজ একদম ঠান্ডা, তরমুজটা খেলে পেটটা ঠান্ডা থাকবে, এই জন্য বেশি বেশি লিকুইড খাবার খাবেন, না হয় ডায়রিয়া হবে। গরমে মানুষ বেশি অসুস্থ হবে, অসুস্থ থেকে বাঁচতে হলে স্বাভাবিক খাবারগুলাই খাওয়া উচিত। তো মেহমানের জন্য মশলা জাতীয় খাবারগুলো রান্না করতেছি, না হয় আমাদের এই মশলা জাতীয় খাবারগুলো থেকে আমরা সবসময় দূরে থাকি। আর এখন এত গরমের মধ্যে গরু, মুরগি, মাছ, ডিম, পোলাও এগুলো খাওয়া একদম ঠিক না। তো মেহমানকে যদি রান্না করে না দিই, মেহমান তো বলবে যে আমাদের কিছুই নাই, এই জন্য আমরা রান্না করিনি। তো মেহমানের সামনে অবশ্যই শো করতে হবে, মেহমানকে ঠিক সেভাবেই দিতে হবে, খাওয়াতে হবে। না দিলে, না খাওয়ালে মেহমান মনে করবে আমাদের বাজার করা নাই, আমরা খাওয়াইনি। যার কারণে মেহমানকে খাওয়ানোর জন্য সবসময় ভালো আয়োজন, ভালো খাবারগুলো রেডি করতে হবে। তো বিশেষ করে আমরা সবজিটাই খাবো, ঢেঁড়স ভাজি করে নিচ্ছি, ঢেঁড়সটা দিয়ে আমার খাওয়া হবে। আর আমার হাজব্যান্ডও বিশেষ করে মাছ, ঢেঁড়স ভাজি, সবজির আইটেমগুলোই বেশি খায়। থেকে অনেকগুলো আম পেড়ে কেটে নিয়েছি, যে রোদে দিব, ছাদে শুকিয়ে এগুলো ঢাকা নিয়ে যাব, কারণ আম্মুরা যেহেতু ঢাকা থাকে তো গাছগুলোতে আমগুলো একটাও থাকবে না, সব চুরি করে নিয়ে যাবে। যার কারণে আমি থাকা অবস্থায় অনেকগুলো আম পেড়ে ছাদে টুকরো করে শুকিয়ে নিয়েছি, ঢাকা নিয়ে চলে যাব, না হয় মানুষে নিয়ে খেয়ে ফেলবে। যার কারণে এই কচি আমগুলো এখনও বাড়া বাঁধায়নি, কচি আমগুলোকে পেড়ে নিয়েছি। সবাই তো আর গ্রামে এসে কাজকর্ম করতে পারে না। আলহামদুলিল্লাহ আমি গ্রামে এসে সব কিছুই করতে পারি। মাটি চুলা রান্না, বিভিন্ন ঘরোয়া কাজগুলো, বাইরের কাজগুলো আমি অনেকই পারি। শুধু ধানের কাজ পারি না, কারণ ধানের কাজ করার মতো সুযোগ আমার কখনো হয়নি। ছোটোবেলায় গ্রামে ছিলাম, পড়ালেখা করেছি, পাশাপাশি টুকিটাকি কাজ করেছি। তবে ধানের কাজের জন্য আলাদা মানুষ রাখা হতো, আলাদা মহিলারাই আমাদের ধানের কাজ করতো। তো আমি কখনো ধানের কাজ করার জন্য ট্রাই করিনি। তো যাই হোক, আমার মাছটা অলরেডি হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, পোলাওটা সিলিন্ডারে বসিয়ে দিয়েছি, ওই ফাঁকে দিয়ে ডিমটা সিদ্ধ হচ্ছে। তো পোলাও সিলিন্ডারে এই জন্য দিয়েছি, সিলিন্ডারে পোলাওটা ভালো হবে, মাটির চুলায় লেগে যাবে। তো যাই হোক, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, thanks for watching.